This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খোয়া যাওয়া মোবাইল হাতে তুলে দিয়ে মানুষের মুখে হাসি ফোটালো শেওড়াফুলি জিআরপি। পশ্চিমবঙ্গ পুলিশ যে সবসময় মানুষের পাশে থাকে তা আবারও প্রমাণ করল হুগলি জেলার পূর্ব রেলের শেওড়াফুলি স্টেশনের জিআরপি। এই দিন জিআরপির ঐকান্তিক প্রচেষ্টায় 33 জন মানুষের হাতে তাদের সাধের হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়া সম্ভব হলো, যেগুলি বিভিন্ন সময় বিভিন্ন স্থানে হারিয়ে গিয়েছিল এবং সাধের মোবাইল হারিয়ে যাওয়ায় তারা যথেষ্ট ভেঙেও পড়েছিল। সেই মোবাইল উদ্ধার করে তাদের হাতে ফিরিয়ে দিয়ে তাদের মুখে হাসি ফোটালো শেওড়াফুলি জিআরপি। এই দিন মোট 25টি মোবাইল ফিরিয়ে দেওয়া সম্ভব হলো জিআরপির তরফ থেকে। এই দিন এই প্রশাসনিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Howrah GRP headquarter DSP Paromita Mukherjee, circle headquarter Satyabrata Banerjee, Sheoraphuli GRP থানার OC Pradyut Ghosh, IC Rishra GRP Tapanchandra Das, IC Serampore RPIC Dhananjay Majhi, IC Chandannagar GRP Laltu Sharma সহ শেওড়াফুলি জিআরপি এর সকল আধিকারিকবৃন্দ।
লক্ষ্মী রানী বিশ্বাস।
হাওড়া জিআরপি ডিসিপি পারমিতা মুখার্জি বলেন, রেল ব্যবস্থায় যাত্রী সাধারণকে পরিষেবা দিতে তারা সদাই তৎপর। বিভিন্ন জায়গায় সিসিটিভির মাধ্যমে চলে নজরদারি এবং রেলযাত্রা যাতে কোনো অসুবিধার মধ্যে পড়লে তা বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখা হয়। তিনি আরও বলেন, মানুষ যদি একটু সচেতন হয় তাহলে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
ডিএসপি হেডকোয়ার্টার হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টে এবং এটা আমাদের শেওড়াফুলি জিআরপি, যেটা হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার জোনের মধ্যে পড়ে। এবং এই হাওড়ার শেওড়াফুলি থানাতে, জিআরপিএস থানাতে বিভিন্ন সময় যা মিসিং মোবাইল জিডি হয়েছে, মানে জিডি এন্ট্রিতে মেনলি যেখানে বিভিন্ন জিনিস মিসপ্লেস হয়েছে বা লোকে হারিয়ে ফেলেছে, মোবাইল কোথাও পড়ে গেছে, তো সেইগুলো আমরা বিভিন্ন আমাদের এসওজির টিমের সহায়তায় এর বিভিন্ন জায়গা থেকে এর লোকেশনগুলো আমরা নিয়ে সেই মোবাইলগুলোকে আমরা রিকভার করে আমরা প্রপার ভেরিফাই করে আমাদের যে অ্যাকচুয়াল ওনার এই মোবাইলগুলো সেটার কাছে আমরা এটাকে হ্যান্ড ওভার আজকে করতে পেরেছি।
শেওড়াফুলি জিআরপিএস এর প্রায় 33টা এরকম মোবাইল রিকভারি ওরা টোটাল করেছে, মানে 2024-এর পিরিয়ডের মধ্যে আরও করা হয়েছে। এখন আমাদের যেটুকু এখন অবধি এসছে 33টা আমরা মোবাইল আজকে রিকভার করলাম এবং আজকে হ্যান্ডওভার আমরা প্রায় 25 জনের মতো করে দিয়েছি। বাকিগুলো যেগুলো হ্যান্ডওভার হয়নি সেগুলো আমরা আপনাদের ইন্ডিভিজুয়ালি ডেকে হ্যান্ডওভার করে দেবো। এটা আমাদের হারানো প্রাপ্তি প্রোগ্রাম, যেটা আমরা মাঝে মাঝে অর্গানাইজ করে থাকি। যখন যেরকম আমাদের রিকভারি হয় সেই রিকভারি করে আমরা টাইম টু টাইম অ্যাকচুয়াল ওনারের হাতে এই মোবাইলগুলো আমরা হ্যান্ড ওভার করে দিই। এটা আমাদের একটা প্রোগ্রামের মধ্যে পড়ে, যেটা আজকে আমরা শেওড়াফুলিতে এসে এই প্রোগ্রামটা আমরা উদযাপন করলাম।
ওরা তো হাতে মোবাইল পেয়ে অনেকটাই খুশি এবং যেটা বলছে যে এই যে পুলিশের যে কাজটা আর একটুখানি বেশি করে হলে তারা অনেক এখনও মোবাইল তারা রয়েছে, তাদের হারিয়েছে, সেই বিষয়টা যদি আপনারা একটু নজর দেন, আবেদন করছে ওরা, কী বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা কনস্ট্যান্ট সার্চিংয়ের মধ্যে থাকি। আমরা বিভিন্ন জায়গায় সোর্স এঙ্গেজ করি, আমাদের অ্যান্টি ক্রাইম টিমও অ্যাক্টিভেট সবসময় করা হয়, যাতে মোবাইল চুরির ঘটনা বা মিসিং ঘটনা বা কোথাও মিসপ্লেস হয়ে গেছে এরম ঘটনা না ঘটে, বা ঘটলেও সাথে সাথেই যাতে তার রিকভারি করা সম্ভব হয়। প্লাস আমাদের আইএমইআই সার্চিং আমরা কন্টিনিউয়াস এটা মনিটরিংয়ের মধ্যে রাখি আমাদের এসওজি টিমের দ্বারা, যখন যেখানে লোকেশন আসে ইমিডিয়েটলি যাতে সেখান থেকে রিকভারি করা সম্ভব হয়। আমাদের সবসময় প্রচেষ্টা কন্টিনিউ আমরা থাকি যে যাতে আমরা যত ম্যাক্সিমাম রিকভারি করতে পারি, 100% যাতে আমাদের রিকভারি থাকে, সেটার জন্য আমরা এফোর্ট দিয়েই চলেছি। ঘটনার শিকার যা কিছু হচ্ছে, মানে যেটা শুধু অ্যাক্সিডেন্ট হোক বা কোনো ক্রাইম রিলেটেড হোক, পুলিশের যাবতীয় যা মানে কর্তব্য ইমিডিয়েটলি সেটাকে অ্যাটেন্ড করা, বা যাতে এরকম কোনো ঘটনা নাই ঘটে তার জন্য আগে থেকেই প্রিভেন্টিভ মেজার নেওয়া বা awareness campaign time to time করা, যা যা আমাদের পুলিশের তরফ থেকে করা সম্ভব সেটা আমরা সবসময় কন্টিনিউ করতে থাকি যাতে এরকম ঘটনা নাই ঘটে, প্রিভেনশনের দিকে।
জনস্বার্থের জন্য কি বলবেন?
মানে যদি পাবলিককে অ্যাড্রেস করতে বলা হয় তাদের এটাই মানে তাদের জন্য থাকবে যে তারাও যাতে সবসময় মানে আমাদের তো নজর রয়েছেই, ঘটনা আমরা আটকানোরই চেষ্টা করব যতদূর সম্ভব, তারাও যতটা অ্যাওয়ার থাকে যে একটা ট্রেনে যেহেতু সবসময় একটা মুভিং ট্রেন বা যেখানে প্রচুর প্যাসেঞ্জার্স রয়েছে, ধাক্কাধাক্কিতেও কারোর জিনিস পড়ে যেতে পারে বা কোনো ব্যাগেজ তারা হয়তো ভুলে গিয়ে হয়তো ছেড়ে চলে এলো বা মোবাইল ছেড়ে চলে এলো, তো তারাও নিজেরাও যাতে একটু সচেতন থাকে সে ব্যাপারে। যেহেতু এটা একটা প্রচুর মানে ডেলি প্যাসেঞ্জারের ব্যাপার, যেহেতু এটা আমাদের মেন লাইনের ওপর এই ট্রেনটা পড়ছে, এই মানে মেন লাইনের মধ্যে আমাদের এই ট্রেনগুলো ম্যাক্সিমাম লোকাল এবং ট্রেন্সগুলো রয়েছে এবং শেওড়াফুলির মতো জায়গা যেখানে সবসময় প্রচুর ডেলি প্যাসেঞ্জারের ভিড় রয়েছে, তো লোককে একটু সচেতন তো হতেই হবে। তার সাথে সাথে আমরাও যতটা আমাদের সম্ভব আমরা অ্যাক্টিভ থাকবো পুলিশিং, যাতে আমরা অ্যাক্টিভ পুলিশিং করতে পারি এবং যার যা মানুষের যা কিছু হারাচ্ছে বা যা কিছু দুর্ঘটনার মধ্যে পড়ছে সেগুলোর আমরা মোকাবিলা করতে পারি।
এদিন সাধের মোবাইল ফিরে পেয়ে সকলেই খুব খুশি হলো এবং শেওড়াফুলি জিআরপিকে যথেষ্ট সাধুবাদ জানালো।
मिला था, फ़ोन हुआ था, तो आज हम लोग आए हैं रिसीविंग करने के लिए।
আচ্ছা, কোথায় হারিয়েছিল এটা?
यही श्रीरामपुर स्टेशन पर।
আজকে আপনাদেরকে মানে ফোন করে ডাকা হয়েছে?
हाँ, बुलाया गया है।
যে পাওয়া গেছে যে আপনাদের ফোনটা, কীরকম লাগছে আজকে?
यस यस, भालो भालो, अच्छा बहुत।
ঠিক।
हम तो यहाँ बोले हैं कि जितना सीधा पुलिस जीआरपी ऑफिस को हम दिल से thank you बोल रहे हैं। इतना दिन से हम लोग सब्र किए थे कि अब मिलेगा, आज सब्र पूरा हुआ, इसके लिए जीआरपीएफ ऑफिस को thank you, दिल से धन्यवाद।
আপনার নাম কি হ্যায়? আপনাদের
আমার হারিয়েছিল 2023-এ 27 তারিখ মার্চ মাসে।
ওটা কোথায় হারিয়েছিল?
সিঙ্গুর স্টেশনে হারিয়ে গেছে, মানে সিঙ্গুর স্টেশনে নামার সময় ট্রেনেতে হয়তো হারিয়ে গেছিলো। আর এখানে আমি রিপোর্ট করিয়েছি, আর এনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ফোনটা আর কি পেয়েছি।
ও আচ্ছা, हाँ हाँ,
हम लोग झारखंड से हैं, गिरिडीह से। हम लोग का मोबाइल चंदननगर स्टेशन में हरा गया था 17/10 को।
कब कब? 17/10 को।
10 को। बहुत बहुत धन्यवाद देते हैं हम लोग जीआरपीएफ को। पहली बार हम,
आज को मतलब आज के दिन आपको फ़ोन करके बुलाया गया कि आपका फ़ोन मिल गया है।
हाँ, आज के दिन हम लोग को फ़ोन करके बुलाया गया था और बहुत बहुत धन्यवाद देते हैं, क्योंकि पहली बार है जो कि मोबाइल हम लोग का इतना गुम होने के बाद यहाँ से हम लोग को मिला है।
हाँ, कितना अच्छा लग रहा है।
बहुत अच्छा लग रहा है।
খুব ভালো লাগছে। আর শেওড়াফুলি জিআরপির জন্য সম্ভব হয়েছে, এর জন্য ওদের খুব ধন্যবাদ।
এরকম মানুষের সাথে মানুষের পাশে থাকছেন, তা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বলুন।
মানুষের সাথে মানুষের পাশে থাকছেন যে কোনো বিপদের থেকে শুরু করে সব কিছুতেই, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এ তো অবশ্যই, নাহলে তো পেতাম না।
তো আমার এটাও মনে হয়েছিল হয়তো এটা ফেকও হতে পারে, but after that all details have received. মানে ফোনে আমাকে জানানো হলো যে কী কী পাওয়া গেছে, প্লাস মডেল নাম্বার সব বলা হলো। তখন আমি ওকে, আমি আসছি তাহলে। তো আজকে এলাম, ট্রুলি এটা আমি পেয়েছি। So thank you, thank you Sheoraphuli police.